সকালে উঠে এমন করছিস কেন? আয় আয়, কী হয়েছে? কি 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 জন্যে জেদ করছিস কেন সকালবেলা উঠে? পড়বি পড়বি পড়বি। কি কি কি? কেন রাগ করছিস কেন? মাছ খানো হয়ে গেছে তো, মাছ খাওয়ার জন্য সকাল থেকে পিছে পিছে ঘুরলি, দিলাম সিদ্ধ করে মাছ। আলহামদুলিল্লাহ পাঙাশ মাছ খাওয়া শিখেছে আমার হলি। এটা আমার জন্য সুখবর, কারণ বাটা মাছ সুরমা মাছ সবসময় আনা হয় না, যাওয়া হয় না, সব মার্কেট সব বাজারে কাঁচা বাজারে পাওয়া যায় না, খুব ঝামেলা হচ্ছিলো। তো পাঙাশ মাছ সিদ্ধ করে একটু খাওয়াই দিছি, এখন খাচ্ছে। এমনি রেখে দিলে খাচ্ছে না, তবে আগে ফেলে দিত, থু থু করে ফেলে দিত, দিলেই কোনোভাবে খাওয়াতে পারি না। এখন শিখে গেছে, তাকে আমার জন্য খুব ভালো, এটা ঝামেলা কম হবে, কারণ সবসময় বাজারে যাওয়া, বাটা মাছ সুরমা মাছ খুঁজে বেড়ানো হয় না, পাওয়া যায় না। কিন্তু পাঙাশ মাছ অ্যাভেলেবল প্রত্যেক বাজারেই পাওয়া যায়। কারণ সকালবেলা পাঙাশ মাছ দিচ্ছি, কালকে বলেছি বাবা কুরুক্কু আনবে, ও আবার কুরুক্কু বোঝে মানে মুরগি, কক কক কুরুক্কু বললে খুব খুশি হয়। হলি, হ্যাঁ কীভাবে বোঝায়, হলি এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, আয়। কী হয়েছে? কি কি তুই কুরুক্কু খাবা? কুরুক্কু কুরুক্কু কক, যে কুরুক্কু কক মারতেছে রাখ। কুরুক্কু কক খাবে। তুমি কুরুক্কু কক খাবা? কুরুক্কু খাবা, এই জন্য রাগ দেখাচ্ছ? সে কিন্তু দু একদিন পর পর তাকে মুরগি দিতে হয়, না হলে এরকম বিরক্ত করে, অথবা মাছ পাল্টে পাল্টে দিতে হয়, একরকম খাবার সে খায় না। তার জমিদারি দেখলে মানে কি বলবো, কেন অনেকে বলে আমি বানাইছি ওকে ওর অভ্যাস, কিন্তু না, ও ছোটোর থেকে এরকম, অন্য কোনো কিচ্ছু খায় না, একদম ছোট্ট যে আমার কাছে আনছি, মানে 2 মাসের হবে এরকম বয়স ছিল, মানে মায়ের দুধ ছেড়ে দিছে ওই সময়ও আসছে আমার কাছে আর কি। তো 1 বছর বয়স হয়ে গেল এই গত কয়েকদিন আগে। 5-8 বার আমার দিক তাকাবে, মানে কিছু দাও। হ্যাঁ, তার সিমটমগুলো তো আমি থাকতে থাকতে ওর ইশারাগুলো আমি বুঝি সব। কি হয়েছে কি উল্টায় পাল্টায় রাগ যে দেখায়, এভাবে উল্টা পাল্টা করে, একদম সোজা চলে আসবে আমার পাশে এসে ওরকম করবে, তখন আমি বুঝি কি। আবার শুয়ে শুয়ে খুদ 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 করে কান্দে। কি হয়েছে? আয় এখানে আয়, এখানে আয়, এখানে আয়। ওখানে রোদ, ওখানে রোদ, ওখানে অনেক রোদ। কি মুরগি আবার ওখানে যাই, রোদে যাই। কি উল্টায় পাল্টায় কি করতেছে? কি খাবা? কুরুক খাবা? ওখানে কেন যাচ্ছিস? দেখছো কিরম বিছুটি, যতবার ধরে আনি ততবার সে ওইখানে যায় রোদে। রোদে ভাল লাগছে তা থাক।